ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
Hi everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমরা ভালো আছি আর আগামী দিনেও ভালো থাকবো। আপনার মতন একজন যদি আমাদের পাশে থাকেন তাহলে তো ভালো থাকতেই হইব।
সালে।
উনি হলেন আজকের দিনের বিসি পাকনা ফুলাফানের ক্রাশ। আর আজকে ওনাকে নিয়ে দুই একটা কথা কইমু আর হালকা করে কাঁচা লঙ্কা বাইকটা লাগানোর চেষ্টা করিমু। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি তোরে।
ওনার নাম হচ্ছে Peya Jannatul। আজকাল ওনাকে দেখে অনেকেই ক্রাশ খাচ্ছেন, আমিও খেয়েছিলাম ছোটবেলা যখন হাগিস পরে পাড়ার গলিতে ঘুরে বেড়াতাম, কিন্তু তখন জানতাম না রে ভাই যে এই দুজনই একজন।
ফালতু কথা একদম কবি নে।
আজ রঙে রঙে রঙিন হব।
আমার কথা শুনে আপনাদের বিশ্বাস হইতেছে না, আমারও প্রথম প্রথম বিশ্বাস হয়নি। ওনাকে নিয়ে এত ট্রোল চলতেছিল, তারপরে ভাবলাম যে মেয়েটি কেটা একটু খোঁজখবর নিয়ে দেখি। তারপর খুঁজতে লাগলাম, ফায়ার কাম মাথায় ফেলে ফেসবুকে গিয়ে খুঁজতে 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 দেখতে পেলাম হঠাৎ করে ওনার প্রোফাইলটা। তারপরে বুঝতে পারলাম যে এই সুমন ভাইয়ের সাথে যে মেয়েটা আর এই প্রোফাইলের মেয়েটা দুজনেই একই। কবি বলে গিয়েছিলেন যে শাড়িতেই নারী, এই জন্যই সবাই বলে নারী তুমি সবসময় পরো শাড়ি, কিন্তু কোন কবি বলে গিয়েছিলেন সেটা আমাকে জিজ্ঞেস করো না।
ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি তোরে দেখ।
আতা গাছে তুতা পাখি কাকায় চাষ করেছে আখ, নারী তুমি শাড়ি পরো দেখা যাচ্ছে তোমার পেটের ফাঁক।
আবে সালে।
এই জন্যই বলি স্যানিটাইজার খাইয়া মইরা যান তাও ভালো, কিন্তু না জেনে শুনে টিকটকারদের উপর কখনো ক্রাশ খাইতে যাইবেন না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
রঙের দুনিয়ায়।
আসলে উনি একজন টিকটকার, মডেল আর অভিনেত্রী। হয়তো আগে এইসব ভিডিও করেছেন, কিন্তু এখন উনি ব্যারিস্টার, এখন হয়তো অনেক ভালো হয়ে গিয়েছেন, তাই এইসব ভিডিও আর করেন না। এই জন্যই তো ওনার ফেসবুকের পেজে মিলিয়নের চেয়েও বেশি ফলোয়ার্স। কথায় আছে না, সঙ্গ ভালো থাকলে লোহাও সোনা হইয়া যায়। এই যে সুমন ভাইয়ের সাথে থাকা, উনিও হয়তো এখন ভালো হয়ে গেছেন।
ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগে থাকলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। আর আমার এই নতুন চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।